এই দোয়া করার জন্য আদেশ করছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদাররা। আল্লাহ তাআলা ঈমানদার বলে ডাক দিয়েছেন আমাদের, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ, যখন তোমাদের জুমার আযান দেওয়া হয়, জুমার জন্য ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন আল্লাহ তাআলার ডাকে তোমরা সাড়া দাও। ওয়াযারুল বাই', বেচা কেনা ফেলায় রেখে। কি বলতেছেন? ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াযারুল বাই', তোমাদের কাজ কর্ম বেচা কিনা যা আছে সব কিছু ফেলে রেখে জুমার নামাজে হাজির হও। কে বলছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, যখন তোমাদের মুয়াজ্জিন জুমার আযান দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমাদের বেচা কিনা সব কিছু ফেলে রেখে জুমার নামাজে হাজির হও। আমরা কি করি? আজান হইছে, এখন কাজ বাড়াই দিই। আজান হইছে তো কাজ আরো বেশি, নামাজ দেড়টায়, দেরি আছে অনেক, কেবল আজান দিল সাড়ে বারোটা। অথচ আল্লাহ তাআলা আদেশ করছেন আজান হইছে তো সমস্ত কাজ শেষ, ব্যবসা বাণিজ্য সব শেষ, এখানেই শেষ। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমাদের সমস্ত কাজ বাজ সমস্ত কিছু ফেলায় রেখে জুমার নামাজে হাজির হও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, তোমরা যদি বুদ্ধিমান হও, তোমরা যদি বিচক্ষণ হও, তোমরা যদি জ্ঞানী হও, তাহলে তোমরা অবশ্যই সমস্ত কাজ ফেলে রেখে সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা ইবাদতকে বেশি প্রাধান্য দিবে। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। তোমরা যদি জ্ঞানী হও, আকলমান হও, বুদ্ধিমান হও, তাহলে আজান শোনার পরে তোমরা আল্লাহ তাআলার ইবাদতের দিকে ধাবিত হও, সমস্ত কাজ ফেলে রেখে আল্লাহর ইবাদতে মশগুল হও। সাহাবায়ে কেরামের ইতিহাস এমনও আছে, তারা যখন আজান হয়েছে সাহাবায়ে কেরাম কোরাল উঠাইছেন, আজান শুরু হয়েছে, কোরাল আর কোপ দেননি।
কোরাল আর নিচে ফেলার নাই, কোপটা দিবেন ফেলার নাই, আজান হয়েছে বাস কাজ শেষ। আর আমাদের আজান হইলে কাজ বাড়ে, আজান হয়েছে কাজ এখন বাড়ে। ফজরের সময় ঘুম আরো বেশি আসে, ওই সময় ঘুমে মনে হয় যে সারা রাত্রে ঘুম ওই সময় চাপে, সারা রাত ঘুম না হইলে ফজরের সময় ঘুম আসবেই। ওই সময় আজান হয়েছে যে জুমা, আল্লাহ তাআলা কাছে জুমার দিনের ফজিলত অনেক। আপনারা তো শুনছেন ফজিলত, জুমার দিনের ফজিলত, আগে আসলে কি ফজিলত সবই জানেন, সবই ওয়াজ করতে পারেন, কিন্তু আমল নেই। জুমার ফজিলত আল্লাহ তাআলার কাছে বেশি। জুমা, এই জুমার মসজিদের জুমার নাম জুমার নামাজ কেন বলা হয়? এমনি তো জোহরের নামাজ, আজকে জুমার নামাজ কেন? সমস্ত মানুষ জুমার নামাজ যদি একাকী করেন জুমার নামাজ আদায় হবে? বাড়িতে বসে বললে কি জুমার নামাজ আদায় হবে? হবে না। কেন? জুমার নামাজকে জুমা এই জন্য বলা হয়েছে, সমস্ত মানুষ একত্র হয়ে একসাথে জুমার নামাজ আদায় করবে। জামিয়া, একত্র হওয়া, এই জন্য বলে জামিয়া মসজিদ, যেখানে একত্রকরণের মসজিদ। জামে মানে জুমা, সমস্ত লোকজন জুমা হয়ে একত্র হয়ে নামাজ আদায় করবে, এই জন্য এটাকে বলা হয় জামিয়া মসজিদ, জুমার নামাজ। সমস্ত মুসল্লিগণ একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নামাজ আদায় করবে, এই জন্য বলা হয় জুমার নামাজ। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যখন তোমাদের মাঝে জুমার দিন আসে তখন তোমরা উত্তম পোশাক পরিধান করে জুমার মসজিদে হাজির হও। তোমাদের মধ্যে নির্দিষ্ট একটা জামা রাখো, যে জামাটা শুধু জুমার নামাজের জন্য রাখবা। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছে, সাহাবী এসে বলতেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন তার গায়ে জীর্ণ শীর্ণ একটা কাপড়। আল্লাহ রাসূল বলতেছেন, তোমার কি টাকা পয়সার অভাব? তোমার অর্থ সম্পদ কেমন আছে? সাহাবী বলতেছেন, আল্লাহ রাসূল, আমার তো বিশাল উটের মালিক আমি, বিশাল দুম্বার মালিক আমি, বিশাল ছাগলের মালিক আমি, আমার কয়েকটা দাসী আছে, কয়েকটা গোলাম আছে। আল্লাহ রাসূল বলতেছেন, তাহলে তোমার কাপড় চোপড় জীর্ণ শীর্ণ কেন? তোমার কাপড় চোপড় এরকম জীর্ণ শীর্ণ কেন? পোশাক পরিধান তিনটা রকমের, একটা হলো ওয়াজিব, একটা হলো মুস্তাহাব, আর একটা হলো হারাম। ওয়াজিব সতর ঢাকাকে কি বলা হয়? ওয়াজিব। সতর ঢাকা পরিমাণ কাপড় পরিধান করা কি ওয়াজিব? সতর ঢাকা পরিমাণ। আপনি সতর ঢাকতেছেন, লুঙ্গি পরতেছেন, টাকনুর নিচে লুঙ্গি ঝাড়ু দিতেছে, সতর্ক নাই, হিসাব নাই। আল্লাহ রাসূল কি বলতেছেন? মা আসফালা মিনাল কাবাইনি মিন ইজারি ফিন নার। যেই ব্যক্তির লুঙ্গি বা কাপড় বা পায়জামা যার টাকনুর নিচে চলে গেল, তার ওই টাকনু কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলবে। নাউজুবিল্লাহ।
টাকনু জাহান্নামে যদি জ্বলে, শরীর জ্বলা কি বাকি থাকবে? বাকি থাকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা নাম কি? আবু তালেব। তার শাস্তি কি হবে? তাকে আগুনের জুতা পরিধান করিয়ে দেওয়া হবে, জাহান্নামের জুতা পরিধান করিয়ে দেওয়া হবে।
জুতা পরাই
তোমার সর্বনিম্ন শাস্তি। কেন তোমার এই সব শাস্তি কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে জান প্রাণ সব কিছু দিয়ে ভালোবাসত, সব কিছু দিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসত, কোনো দিক দিয়ে কমতি ছিল না। এমন অবস্থায় আল্লাহ রসুলকে আবু তালেব জীবিত থাকা অবস্থায় তার ভাতিজাকে কেউ গালি দিবে এরকম সাহস, দুঃসাহস কারো ছিল না। আমার ভাতিজাকে গালি দিস, যদিও আমি কাফের হই না কেন, আমার ভাতিজাকে গালি দিবি তার চোখ তো উঠে ফেলবে, এমনই ছিল, কঠোর ছিল ভাতিজা সম্পর্কে। ভাতিজাকে এই যে সাপোর্ট দিচ্ছেন, মহাব্বত করছেন, ভালোবাসছেন, এই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তাকে সর্বনিম্ন ছোট একটা শাস্তি দিয়েছেন। শাস্তিটা কি?
আগুনের জুতা
আগুনের জুতা পরা দেবে। অথচ এই আগুনের জুতা পরিয়ে দেওয়ার কারণে হাদিসের মধ্যে আসছে তার মাথার মগজ খুলে খুলে পড়বে।
টকবক করতে থাকে
বুঝছেন? পড়াইছে কোথায়?
পায়ে
পায়ে। এখনো যদি আগুনে জ্বলে, বাকি শরীর জ্বলা কি বাকি থাকবে?
না,
কেন আমরা সতর্ক হই না? আমাদের সতর্কের অভাব। দুই নম্বর হলো জায়েজ পর্যায়ে মানুষের মধ্যে পোশাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সাহাবায়ে কেরামদেরকে বলছেন, তোমরা সুন্দর উত্তম পোশাক পরিধান করো। উত্তম পোশাক পরিধান করে এই জন্য যে আল্লাহ তাআলাকে যেন শুকরিয়া আদায় করতে পারো। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে দিছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে দিছেন, আল্লাহ তাআলা আমাকে দিছেন, আমাকে আল্লাহ তাআলা নিয়ামত দিছেন। মানুষ যেন আমাকে দেখে বুঝতে পারে আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দিছেন, ফখর না, অহংকার না। আল্লাহ তাআলাকে আমি বুঝাচ্ছি আল্লাহ আমাকে অহংকার মুক্ত, আমাকে যে নিয়ামত দিছেন, হ্যাঁ, সে নিয়ামত থেকে আমি খরচ করি। ওয়াল্লাযীনা ইউনফিকুনা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তুমি খরচ করো ওই জিনিসটাই যেটা আমি আল্লাহ তাআলা তোমাকে দান করছি, আমি আল্লাহ তাআলা তোমাকে দিছি। দেওয়ার মালিক কি? আল্লাহ না? দুনিয়ার কেউ আছে? আচ্ছা, পেট্রোল কই থেকে আসে বলেন? পেট্রোলের খনি কই থেকে আসে? জমিনের নিচ থেকে না?
জমিনের নিচ থেকে,
আচ্ছা, পানি কই থেকে আসে?
জমিনের নিচ থেকে,
তেল কই থেকে আসে? স্বর্ণ পদার্থ কই থেকে আসে?
সবই জমিন
গাছ কই থেকে হয়? জমিন থেকে। ফল ফলাদি কই থেকে আসে? জমিনের নিচ থেকে। আচ্ছা, জমিন কোথায়? আমাদের পায়ের নিচে। জমিন কোথায়?
আমাদের পায়ের নিচে। দুনিয়ার যত নেয়ামত দেখেন, যত খাবার উৎপন্ন আসে আমাদের, আমাদের প্রয়োজনীয় যা কিছু আছে সমস্ত কিছু কিসে থেকে আসে? জমিন থেকে আসে। আসমান থেকে কোনো কিছু আসে? কোনো ফল আসমানে হয়? হ্যাঁ, কোনো বৃক্ষ আসমানে হয়? তাইলে কোন তেল কি আসমান থেকে আসে? সমস্ত গ্যাস কি আসমান থেকে আসে? সব কিছু জমিনের নিচ থেকে আসতেছে। সমস্ত নিয়ামত জমিনের নিচ থেকে আসতেছে। আর আমরা কোথায়? জমিনের উপরে। জমিন কোথায়? আমাদের পায়ের নিচে। আল্লাহ বলেন সমস্ত নিয়ামত, সমস্ত খাজানা আমি আল্লাহ তাআলা তোমার বান্দা তোমার পায়ের নিচে রাখছি। সমস্ত খাজানা, দুনিয়ার সমস্ত খাজানা বান্দা তোমার পায়ের নিচে আমি রেখে দিছি, তোমার পায়ের নিচে রাখছি আমি সমস্ত খাজানা তোমার পায়ের নিচে। আর তোমাকে রাখছি, তোমার উপরে রাখছি আমি মাওলা, তোমাকে রাখছি সমস্ত খাজানার উপরে, তোমাকে বানাইছি আমার জন্য, সমস্ত খাজানা তোমার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত খাজানা কার জন্য? আমাদের জন্য।
আমাদের
আর আমরা কার জন্য? আল্লাহর জন্য। যখন নিয়ামত পেয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ বলবেন হ্যাঁ আমি এটাই চাই। ফখর না, সুন্দর কিছু পরিধান করার পরে যখন শুকরিয়া আদায় করবেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে দান করছেন, আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আল্লাহ তাআলা তখন খুশি হয়ে যাবেন। এটাকে বলা হয় জায়েজ, এটা মুস্তাহাব। জুমার দিনে উত্তম পোশাক পরিধান করে জুমার মসজিদে হাজির হওয়া এটা মুস্তাহাব, একটা আমল। একটু সুগন্ধি ব্যবহার করে জুমার মসজিদে হাজির হওয়া এটা মুস্তাহাব। ঈদের নামাজের সময় তো প্রচুর পরিমাণ সুগন্ধি, সেন্টমেন্ট যা লাগে সবই নিয়ে পড়ে, দেখে শুধু ঈদের নামাজের জন্য না, জুমার নামাজের জন্য। ঈদ এবং জুমার নামাজের জন্য আল্লাহ তাআলা একটা বিশেষ ফজিলত রাখিয়ে দিয়েছেন আমাদের জন্য, বিশেষ গুরুত্ব রাখছেন। আমাদের আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন অল্প, কিন্তু এই অল্প হায়াতের মধ্যে বিশাল দেখা যাবে কিয়ামতের ময়দানে বিশাল আমল। আগের জামানায় মানুষ নয়শো বছর, সাতশো বছর, এক হাজার বছর বাঁচার পরও যে আমল করতে পারে নাই, এই উম্মতেরা ষাট বছর বাঁচার পরেও তারা ওই এক হাজার বছর থেকে বেশি আমল তারা করে ফেলাবে।
সুবহানাল্লাহ।
কেন? অল্প হায়াতে বরকত অনেক। অল্প হায়াতে কি?
বরকত বেশি।
বিশাল বরকত। বরকতটা বোঝাইতে গেলে অনেক সুফিয়া কেরাম যারা বিভিন্ন কিতাবের মুসান্নিফ, তারা একটা ঘটনার মধ্যে লেখেন যে আল্লাহ তাআলার বরকত এমনই ভাবে যে যে বরকত কখনো চোখে দেখা যায় না, যে বরকত চোখে দেখা যায় না, একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ছাড়া দুনিয়ার কোনো বরকত চোখে দেখা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক পেয়ালা দুধ আসছে। দুধ আসলে এখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা খুব ক্ষুধার্ত, আবার বলতেছেন, বলতে চাচ্ছেন হুজুর আমি তো সবচেয়ে ক্ষুধার্ত, আমারই খাওয়া। আল্লাহ রাসূল বলতেছেন দেখো তো কে কে আছে আমার সাহাবা কেরাম সবাই খাওয়াও। এক এক করে সবাই রে খাওয়াইছেন। এক পেলা দুধ, কয় পেলা?
এক পেলা।
এক পেলা দুধ একজন মানুষের শেষ হয়ে যাওয়ার কথা। শত সমস্ত সাহাবা কেরামদের খাওয়াইছেন। তারপর আবার আবার নিয়ে আসছেন, আবার এমন তুমি খাও, আবার ওরা খাইছেন, আবার খাও, আবার খাইছেন। আল্লাহ রাসূল বলছে আবার খাও। তৃতীয়বার খাওয়ার পরে যখন বলছে আবার খাও, আবার ওরা বলতেছেন হুজুর আর খাওয়ার ক্ষমতা নেই আমার, আমার পেটে আর জায়গা নেই। এবার আল্লাহ রাসূল বলতেছেন এবার আমার কাছে দাও। আল্লাহ রাসূল খাইছেন, খাওয়ার সাথে শেষ। আবার রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ বলে চিৎকার বলে আল্লাহু আকবার। এক পেয়ালা দুধ খাইলাম কতজনে? সমস্ত সাহাবা কেরাম খাইলেন। আল্লাহ রাসূলের মুআজিজা শুধু প্রকাশ পায়, বাকি যত নিয়ামত আল্লাহ তাআলার নিয়ামতের ক্ষেত্রে কখনো মানুষ বুঝতে পারে না, দেখে পারে না, চোখে দেখা যায় না। আল্লাহ তাআলা এমন ভাবে দেন যে সে নিজেও বুঝতে পারে না, সে নিজে জানে না। হায়াতের মধ্যে বরকত দেন, খাবার মধ্যে বরকত, রিজিকের মধ্যে বরকত। আল্লাহ সমস্ত ক্ষেত্রে এমনভাবে বরকত দেন যে বান্দা সেটা কখনো বুঝতে পারে না যে আল্লাহ তাআলা নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা বরকত আমাদের ঢেলে দিয়েছেন। এই জন্য সমস্ত নিয়ামতের ক্ষেত্রে শুকরিয়া আদায় করবো কার?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ যখন শুকরিয়া আদায় করবো আল্লাহ তাআলা তখন খুশি হয়ে যাবে। তৃতীয় নম্বর হারাম পোশাক। প্রথম নম্বর গেল হলো ওয়াজিব, সতর ঢাকা পরিমাণ পোশাক পরা ওয়াজিব। দ্বিতীয় নম্বরে মুস্তাহাব, যেগুলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করছেন, বিভিন্ন ইবাদতের ক্ষেত্রে যে পোশাকগুলো পরতে আদেশ করছেন সেগুলো হলো মুস্তাহাব। তৃতীয় নম্বর হারাম, যে পোশাকগুলো হারাম। রেশমি পোশাক পুরুষের জন্য হারাম, স্বর্ণ অলংকার পুরুষের জন্য হারাম, বিলকুলভাবে হারাম।
হারাম। হারাম।
আপনি একটা পোশাক পরছেন, এই পোশাকের মধ্যে রেশমির একটুখানি সুতা রয়েছে, অথবা আপনার যে সোফাটা ইউজ করেন সোফার মধ্যে একটা বালিশ থাকে, সে বালিশের মধ্যে ইয়া রেশমির সুতা দিয়ে সেলাই করা, এই বালিশটাও আপনার জন্য ইউজ করা কি হারাম।
হারাম।
এটা আপনার বিবি ইউজ করবে, আপনার জন্য এটা ব্যবহার করা হারাম। রেশমি পোশাক, রেশমির কাপড় যে কাপড়ের মধ্যে থাকবে ওই কাপড়টা আপনার জন্য ব্যবহার করা কি হারাম।
হারাম।
মাসালা জানেননি? না জানলেও জানে নেন। রেশমি পোশাক, রেশমির কাপড়, যেই কাপড়ের মধ্যে রেশমির সুতা থাকবে ওই সুতা ব্যবহার করা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন রেশমি